পুজোর আগে স্কিন কেয়ার করতে আমরা সকলে খুব বেশি তৎপর হয়ে পড়ি, কিন্তু কোথা দিয়ে শুরু করব যদি বুঝতে না পারো, তাহলে Blood Bath দিয়ে শুরু করা যাক। এমা না না, সত্যিকারের রক্ত দিয়ে স্নান করবে না, এটা হচ্ছে বিটের জল। বিটের জল skin whitening, brightening, glow achieve করার জন্য সবচেয়ে উপকারী হয়ে থাকে। বিট আমি এখানে গ্রেট করে নিয়েছি 1 চামচ মতো, তার মধ্যে 4 চামচ জল অ্যাড করে নিয়েছি। এইরকম বিটের জল তৈরি হয়ে গিয়েছে। তারপরে ছেঁকে নিয়ে নিয়েছি জলটা। এই জলের মধ্যে অ্যাড করে নেব চালের গুঁড়ো, তার সাথে 1 থেকে 2 চামচ বড় চামচের বেসন। বেসন চালের গুঁড়ো দুটোই ক্লেনজিং এফেক্টের জন্য খুবই বিখ্যাত। এর পাশাপাশি আর একটা ইনগ্রিডিয়েন্ট নিয়ে নিতে হবে, সেটা হচ্ছে হুইট ফ্লাওয়ার, আটা। আটা আমাদের স্কিনের ভেতরে জমে থাকা ময়লা দূর করতে ভীষণ এফেক্টিভ হয়। স্কিন হোয়াইটনিং, ব্রাইটনিং এফেক্ট আনতে, পরিষ্কার রাখতে, স্কিনকে ভেতর থেকে পরিষ্কার করতে, গ্লো বাইরে আনতে খুবই এফেক্টিভ রেজাল্ট দেয়। এই কয়েকটা উপকরণ খুব ভালো করে মিশিয়ে একটা থিক পেস্ট বানিয়ে নেবে। না বেশি টাইট হবে, না বেশি পাতলা, জাস্ট the perfect consistency লাগবে, যেটা স্কিনে মানে মুখের স্কিনে লাগালে টপকে না পড়ে যায়, কিন্তু যখন বডিতে লাগাবে তখন একটু পাতলা করে নিয়ে ফুল বডি কভার করবে। অল্প পরিমাণে নিয়ে ভালো করে ঘষে ঘষে স্ক্রাব করে নেওয়ার চেষ্টা করবে, তবেই দেখবে ভেতরের থেকে যত ডেড স্কিনের লেয়ার আছে সমস্ত পরিষ্কার করে ভেতরের বেবি সফট স্কিন তোমাদের অ্যাচিভ করতে হেল্প আউট করবে। অষ্টমী পুজোর অঞ্জলি দিতে গিয়ে সবার নজর থাকবে শুধুমাত্র তোমার গ্লোয়িং স্কিনের দিকে। আর সকলেই জানো গ্লোয়িং, উজ্জ্বল, পরিষ্কার স্কিন, পিম্পল ছাড়া স্কিনে মেকআপ প্রোডাক্টসও খুব ভালো বসে, ফ্ললেস লাগে মেকআপ করার পরে। দেখো, স্কিন ভালো না হলে যতই মেকআপ উপর থেকে থোপো না কেন সেই রেজাল্টটা কিন্তু পাবে না, যেটা পরিষ্কার ঝকঝকে স্কিনের উপর মেকআপ অ্যাপ্লাই করলে আলাদাই গ্লো ঠিকরে বেরোবে। অষ্টমী, নবমী, দশমী শুধুমাত্র তোমার দিকে তাকিয়ে থাকবে সকলে, আর সকলে সিক্রেটটা জিজ্ঞাসা করবে এইবারের পুজোর এই এক্সট্রা গ্লোয়িং স্কিনের রহস্যটা কি। বিটের জল দিয়ে তৈরি এই উপটানটা সমস্ত গায়ে আজ থেকে শুরু করে দাও, রোজ অ্যাপ্লাই করতে শুরু করে দেবে। দেখবে দিনকে দিন তোমাদের স্কিন আরও ব্রাইটার গ্লোয়িং হয়ে যাচ্ছে। আমি কখনোই বলবো না যে শ্যামলা বরণ একেবারে কাঁচা হলুদের মতো সাদা ফর্সা হয়ে যাবে, একদমই না, তোমার ন্যাচারাল স্কিন কালারকে এনহ্যান্স করবে আর তার সাথে সাথে ব্রাইটার গ্লো অ্যাড করবে। যে কোনো স্কিন কালার সেটা যাই হোক না কেন, তাই নিয়ে হ্যাপি থাকো, বাস তোমার স্কিন টেক্সচারটাকে ইমপ্রুভ করার দিকে ধ্যান দাও, তাহলেই তোমাদের স্কিনের বেস্ট ভার্সনটা তোমরা অ্যাচিভ করবে। স্কিন কেয়ার রিলেটেড এই ধরনের ভিডিওসের জন্য প্লিজ সাবস্ক্রাইব।